হ্যালো সমস্ত ইউটিউব বন্ধুদের জানাই বিকেলে শুভেচ্ছা। তো বলো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালোই আছি। তো দেখো বন্ধুরা, আজকে কোথায় চলে এসেছি ভিডিও করতে দেখেছো? পুরো গোলাপ বাগানে চলে এসেছি। আমাদের এইখানে একটা গোলাপ বাগান আছে, এই গোলাপ বাগানে শর্ট ভিডিও করব। তোমরা এই শর্ট ভিডিওর সাথে সাথে এই জায়গাটাও দেখতে পাবে বন্ধুরা। দেখো, দেখেছো, শুধু চারিদিকে গোলাপ আর গোলাপ, আর তার সাইডে আছে একটা ফাঁকা মাঠ। এই ফাঁকা মাঠেও কিছুটা করব, এই গোলাপের মধ্যেও কিছুটা করব। তো বন্ধুরা, তোমাদের সামনে যদি ভিডিওটা যায় অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। সবাই একটু ভালোবাসা দিও বেশি বেশি করে। আমি ইউটিউবে নতুন, তো আমার লাইভ আজকে 4-5 দিন হলো চালু হয়েছে। তো বন্ধু তোমরা সবাই লাইভে চলে এসো। আমি প্রত্যেক দিন রাত 8টায় লাইভে আসছি ইউটিউব চ্যানেলে। তো দেখো বন্ধুরা, দেখেছো কত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা দেখলে সত্যিই মন ভরে যায়। <laughs> আর ভিডিও তো দেখতে মন চাইবেই, এত সুন্দর জায়গায় ভিডিও করলে ভিডিও দেখতে ইচ্ছে হবে। দেখো কত সুন্দর একটা জায়গা, দেখেছো? সাইডেই একটা বাগান আছে, তো এইখানেই আমরা করব। তো চলে এসো বন্ধুরা, আমাদের মতন কে কে শর্ট ভিডিও করতে এরকম মাঠে বেরিয়েছো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। কিন্তু এই ফাঁকা জায়গাটা আরও সুন্দর লাগছে সত্যি, ভীষণ ভীষণ সুন্দর। কালকে ছিলাম আমরা কোথায়? আমাদের বাড়ির পাশে ধনিয়া খেতে। সেই ধনিয়া জমিতে কালকে ভিডিও করেছি, নিশ্চয়ই তোমরা দেখেছো। আর আজকে আমরা চলে এসেছি সম্পূর্ণ আলাদা জায়গায়, যেখানে আছে শুধু গোলাপ বাগান, চারিদিকে শুধু গোলাপ আর গোলাপ। তো বন্ধুরা একটা কথা কি জানো বন্ধুরা, একটা কথা, আমরা গ্রামে থাকলেও না নানান জায়গায় ঘুরে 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 ভিডিও করি। সত্যি এক জায়গায় কখনো আমরা ভিডিও করি না, মানে আমাদের নিজের থেকেই ভালো লাগে না এক জায়গায় ভিডিও করতে প্রত্যেক দিন। কিন্তু এক এক দিন এক এক জায়গায় চলে এসেছি ভিডিও করতে।
একদম একদম রাইট, ভালো লাগে না এক জায়গায় ভিডিও করতে, আমাদের কারোই ভালো লাগে না।
তো তোমরা ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবে।
বনের ভিতর ঢুকে গেছে আমাদের।
অলরেডি আমাদের শম্পা ম্যাডাম নায়ক, আমি নায়িকা, আর আমার নায়ক অলরেডি হয়ে গেছে, দেখেছো?
হাই, আমাকে কেমন লাগছে একটু বলো। আচ্ছা, আমাকে কেমন লাগছে একটুখানি বলো, ঠিক আছে?
অবশ্যই কমেন্টে জানাবে আমাদের শম্পা ম্যাডামকে কেমন লাগছে।
একদম।
দেখেছো পুরো হিরো প্রসেনজিৎ, কে পছন্দ করো প্রসেনজিৎ?
এই যে আমার নায়িকা আর আমি হচ্ছে নায়ক।
হ্যাঁ, ও প্রসেনজিৎ না Mithun সেটাই বুঝতে পারছি না।
I love you.
আমার তো মনে হচ্ছে মিঠুন দাদাভাই চলে এসেছে।
Mithun দাদাভাই চলে এসেছে।
সত্যি মিঠুন দাদাভাই চলে এসেছে আমাদের।
হ্যালো, আমি নাকি মিঠুন, দেখেছো কি বলছে?
কে কে পছন্দ করো মিঠুন দাদাভাইকে? সত্যি মিঠুনের মতনই লাগছে বন্ধুরা, দেখো একদম পুরো মিঠুন, জুনিয়র মিঠুন, আর আমি নায়িকা।
এই যে আমার হচ্ছে নায়িকা, এই যে আমার নায়িকা, আর আমি হচ্ছে নায়ক মিঠুন আর শ্রীদেবী।
হ্যাঁ, মিঠুন আর শ্রীদেবী, মিঠুন শ্রীদেবী।
আজ থেকে আমি মিঠুন সাজ দেবো প্রতিদিন, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেক দিন। হ্যাঁ, যে যেটা পছন্দ করো সেটাই সাজ দেবে।
আর এটা আমার নায়িকা।
কেউ প্রসেনজিৎ পছন্দ করলে প্রসেনজিৎ সাজবে, কেউ মিঠুন পছন্দ করলে মিঠুন সাজবে।
একদম একদম
তো আমার মিঠুনটাই পছন্দ, তাই আজকে ওকে মিঠুন সাজিয়েছি।
একদম একদম।
কেমন হবে বন্ধুরা ভিডিওটা জানি না, তবে সামনে যদি যাই অবশ্যই অবশ্যই করে
একটু পরেই পেয়ে যাবে ভিডিও, একটু পরে ডান্স পেয়ে যাবে। ডিসকন ডিসকন।
সাবস্ক্রাইব করে দিও সামনে গেলে। তো আজকের লং ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, পরের লং ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
চলো বন্ধুরা
দেখো, দেখেছো, শুধু গোলাপ বাগান দেখতে থাকো, শুধু গোলাপের বাগান আর গোলাপের বাগান, দেখেছো কত সুন্দর লাগছে।
একটু যাই, ওই কি যেন বলে তোমার এই মাঠে যাই একটুখানি, ঠিক আছে? মাঠে যাই, গিয়ে একটুখানি দেখি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
রোদ্দুর তো চলে গেল, আজকে আমাদের লেট হয়ে গেছে, ঠিক আছে? তো আমার নতুন ফোনে লাইভ খুলেছে, বুঝতে পারলা?